আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন তোমাদের নতুন কারিকুলাম, তোমাদের সবচেয়ে কঠিন পাঠ, আমরা এই যে নবম শ্রেণী গণিত কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, তোমাদের নতুন কারিকুলামের সবচেয়ে কঠিন অধ্যায় এইটাই, যা আগে উচ্চতর গণিতে ছিল। আমরা গত তিনটা ক্লাস করেছি, এখন এটা চার নম্বর ক্লাস। আজকে বলছিলাম কার্তেশীয় স্থানাঙ্ক কিতা আর পোলার স্থানাঙ্ক কি, এটা নিয়ে আলোচনা করব এবং অঙ্ক করে দেব, তোমার বইয়ের অঙ্কগুলি করে দেব। এই দেখো, কার্তেশীয় স্থানাঙ্ক বলতে এক্স কমা ওয়াই, পোলার স্থানাঙ্ক বলতে আর কমা থিটা। সম্পর্ক দুইটা সূত্র, তিনটা সূত্র আছে, এক দুই তিন। এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান R sine theta, Y by X সমান টেন থিটা। আগে এই সূত্রগুলি কিভাবে পাইলাম এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি, তাইলে আমরা পড়তে সহজ হবে। যেমন তোমরা এটা যারা করেছো তারা পারবা, যারা করো নাই মনে করো প্রথম শূন্য শিখে ফেলো। এই হলো এক্স, এই হলো এক্স ড্যাশ, এই যে এখানে হইলো ও, এখানে হইলো ওয়াই, এখানে হইলো ওয়াই ড্যাশ বা পূরক বা প্রাইম যাই বলো। এক্স ও এক্স ড্যাশ, এটা হলো এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে ছেদ করছে। এখানে নব্বই ডিগ্রি বিগত ক্লাসে বলছি, এখানে নব্বই ডিগ্রি বিগত ক্লাসে বলছি, এখানে নব্বই ডিগ্রি গত ক্লাসে বলা আছে। তার মানে এখানে মোট কত ডিগ্রি আছে? তিনশো ষাট ডিগ্রি। আমরা কিন্তু অনেক ঘুরে ঘুরে অনেক কোণ লিখছি, তাই না? এখন আমরা সামান্য জায়গা শিখব। যেমন তোমাদেরকে একটা জিনিস ধরে নেই, এক্স এদিকে প্লাসের মান বসাতে হয়, এদিকে মাইনাসের মান বসাতে হয়, এদিকে প্লাসের মান বসাতে হয়, এদিকে মাইনাসের মান বসাতে হয়। আমরা ভিতরে যদি লিখি তাহলে এরকম লিখবো, plus comma plus, minus comma plus, আর এই চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে এটা, তাই না? এটা তোমরা সবাই জানো তো, এগুলি বলা হয়েছে আগে, বারবার বলা হয়েছে। তৃতীয় চতুর্ভাগে কি মাইনাস এক্স মাইনাস এক্স এটা হলো এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান, এটা হলো এক্স এর মান প্লাস ওয়াই এর মানও প্লাস। এখানে মাইনাস হলো এক্স এর মান আর মাইনাস হলো ওয়াই এর মান। এই দেখো, এখানে দেখো এক্স এর মান চতুর্থ চৌকোণে কি হয়, আর দেখো খেয়াল করো প্লাস আর মাইনাস, এই হলো আমাদের। দেখো এই চৌকোণে এক্স এর মানও প্লাস হবে, ওয়াই এর মানও প্লাস হবে। এই চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে এক্স এর মান হবে মাইনাস, ওয়াই এর মান হবে প্লাস। বুঝাই দেবো, টেনশন করার কোনো কারণ নাই, দেখতে থাকো, দেখতে থাকো, মনোযোগ দাও, দেখতে থাকো, হয়ে যাবে। এই চতুর্ভাগে এক্স এর মানও মাইনাস, ওয়াই এর মানও মাইনাস। এই চতুর্ভাগে এক্স এর মান প্লাস, ওয়াই এর মান মাইনাস, অর্থাৎ plus plus minus plus minus minus plus minus. মুখস্থ করতে পারো, কিন্তু মুখস্থ করে রাখা যাবে না, আমি মুখস্থ ছাড়াই তোমাদেরকে লিখে দিচ্ছি, তোমরা দেখো। যেমন এক্স কমা ওয়াই সমান টু কমা থ্রি, তাহলে এক্স এর মান কত দেখো তো, এক্স এর মান হইল টু আর ওয়াই এর মান হইল থ্রি, তাই না? এক্স এর মান কত? টু। এক্স এর মান টু। এখন দেখো প্লাসের মান এদিকে গণা লাগে আর মাইনাসের মান এদিকে গণা লাগে। ওয়াই এর মান কি থ্রি, প্লাসের মান উপরে দিয়ে গুনতে হবে আর মাইনাসের মান নিচ দিয়ে গুনতে হবে। খুব সহজ, ছক কাগজের কাজ এটা। আসলে ছক কাগজ আমার হাতে নাই, তোমরা বুঝাই দিতেছি। তাহলে এক্স এর মান কত? টু। আমি আন্দাজ করে নিই ওয়ান টু, হয়েছে না? এক্স এর মান কত? টু না? এদিকে আন্দাজ করে দুইটা সমান সমান দূরত্ব রেখে ওয়ান টু, বুঝতে পারছো? ওয়াই এর মান কোন দিকে হবে বলো তো? এইদিকে গুনবো না এদিকে গুনবো বলো তো? কোন দিকে গুনবো? এদিকে গুনলে কিন্তু মাইনাস, বুঝছো? আর এদিকে গুনলে হবে প্লাস। ওই দেখো লেখা আছে, তাহলে এটা প্লাস না? তাহলে আমরা লিখবো দেখো ওয়ান টু থ্রি, বুঝতে পারছো? One two three. এখন থ্রি থেকে ওদিকে ডান দিকে যাইবা আর টু থেকে উপরের দিকে যাইবা। ছক কাগজ তোমাদের এই ঘরটা করা আছে। এই যে বিন্দুটা, এই বিন্দু হইল, এই বিন্দু হইল এক্স কমা ওয়াই সমান টু কমা থ্রি, বুঝতে পারছো? এই বিন্দুটা। তাহলে এখানে আমরা কার মান গুনছি? এক্স এর মান। এখানে কার মান গুনছি? এইটা মানে তো এটা সমান, তাই না? এটা যদি ওয়াই হয় তাহলে এটা কত হবে? ওয়াই তো হবে।
এই দেখো, এরপরে এইটাকে আমরা বলবো ব্যাসার্ধ। এটাকে বলবো আমরা কি? ব্যাসার্ধ। তুমি গত ক্লাসে আমি তোদেরকে বলছিলাম। আর এইখানে দেবো আমরা থিটা, এখানে কি দেবো? থিটা দেবো। ওই দেখো গত ক্লাসে বলছিলাম, হ্যাঁ, কোণের লগে কি থাকে মনে আছে? ভূমি আর অতিভুজ। কোণের লগে বাহু দুইটা সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু কাকে বলে? কোণ সংলগ্ন বাহু দুইটিকে সন্নিহিত বাহু বলে। বড়টি হবে অতিভুজ, ছোটটি হবে ভূমি। এটা হবে লম্ব, লম্ব ভূমি অতিভুজ। আমরা লিখে দিই ছোট করে তোমাদেরকে, তোমাদের বুঝতে সহজ হবে। লম্ব, সরি এটা লম্ব না, এটা ভূমি, ভূমি না নে? আর এটা কি লম্ব, আর এটা কি অতিভুজ। লিখে দিলাম তোমাদেরকে সহজের লাগে, তাই না? আজকে বেশি কথা বললে তোমরা উল্টা লেগে দেবো, বেশি বলবো না, কম কথায় বলে দেবো। বেশি বললে তোমাদের উল্টা লেগে যাবে। শিখার জন্য পড়তেছো, বেশি কথা বললে সব কিছু ঘুরপাক খেয়ে যাবে। এই জন্য আমরা অল্প অল্পতেই পড়বো। তাহলে আমরা যে জিনিসটা জানলাম সেটা হইল গিয়ে তোমার, দেখো মনোযোগ দাও। তাইলে আমরা আবারও বলি, গত ক্লাসে পড়াইছি সুন্দর করে, কোণের লগের যে বাহু দুইটা আছে, এটা একটা বাহু, এটা একটা বাহু। কোণের লগের বাহু দুইকে কি বলে? সন্নিহিত বাহু বলে। তো সন্নিহিত বাহুর বড়টা হবে অতিভুজ আর ছোটটা হবে ভূমি। কিন্তু এই ক্ষেত্রে যখন আমরা এইখানে কাজ করব তখন এটা আর এর নাম বলবো আমরা ব্যাসার্ধ। কি বলবো? এটার নাম বলবো আমরা ব্যাসার্ধ। বুঝতে পারছো? আচ্ছা, আমরা এখন দেখো এখানে লেখা আছে কার্তেশীয় স্থানাঙ্ক, আর এখানে লেখা আছে কি আর থিটা, দেখো লেখা আছে কার্তেশীয় স্থানাঙ্ক। কি পাইলাম আমরা? এক্স ওয়াই পাইছো নি? X Y. এরপরে কি পাইছো? আর থিটা, ওই দেখো আর থিটা। পোলার স্থানাঙ্ক কি পাইছো? আর থিটা, ওই দেখো কত সুন্দর। কার্তেশীয় স্থানাঙ্ক কিতা? এক্স ওয়াই, আর পোলার স্থানাঙ্ক আর থিটা, ওই দেখো। এখান থেকে আমরা এই সূত্রগুলি আগে লিখবো, লম্বা হয়ে যায় ভিডিও। এখন দেখো cos theta সমান কি, এখানে বলো cos theta সমান কি মনে আছে তোমাদের? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। লিখে দেবো, বাংলা লিখে দেবো। cos theta সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এখন গুণ করো তো দেখি কি হয়। আর আর গুণ বুঝো, এটা মনে মনে কি আছে ওয়ান, এক্স এর লগে ওয়ান গুণ করলে কি হবে? এক্স হবে। আর দিয়ে এটার গুণ করলে কি হবে?
আর কস থিটা। মুখস্থ করার দরকার না, ওই তো এক নম্বর সূত্র হয়ে গেছে, দেখছো এক নম্বর সূত্র হয়েছে, দেখছো এক সমান আর, এইটা মুছে ফেলি বা ডিস্টার্ব লাগবো, আর কস থিটা, এক সমান আর কস থিটা। দেখো এখন কার্তেশীয় স্থানাঙ্কের সাথে পোলার স্থানাঙ্কের সম্পর্ক, বুঝতে পারছো? এরপর ওয়াই সমান কি, এটা গেল এক নম্বর গেল, তাই না? এবার সাইন থিটা সমান কি বলতো? জানোই তো, লম্ব বাই অতিভুজ। ওই দেখো লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। এখন ওয়াই সমান কি হবে? তো মনে মনে ওয়ান আছে না, মনে মনে কি আছে? ওয়ান আছে। তো ওয়াই সমান কি হবে বলো তো? এইগুলি তোমাকে জানতে হবে, এইগুলি যদি তুমি জানো না, গণিতের মূল বিষয় যদি এটা হলো দুই নং, ওই দেখো দুই নং মিলে গেছে, ওয়াই সমান আর সাইন থিটা, ওই দেখো কত সুন্দর মিলে গেছে, দেখছো? বুঝতে পারছো? এরপরে দেখো ভিডিও লম্বা হয়ে যাবে, বেশি করা যাবে না। দুই নংকে এক নং দ্বারা ভাগ করে পাই, দুই নং কে এক নং দ্বারা ভাগ করি, বুঝতে পারছো? ভাগ করলে কি হয় দেখো, ওয়াই হবে উপরে, দুই নং এটা না, Y by X, Y by X সমান আর সাইন থিটা উপরে হবে, তাই না? দুই নংটা, এটা হবে নিচে, আর sine theta R cos theta. ওই দেখো আর আর কি হয়, কাটা যায়। সাইন বাই কস সমান কি জানো? টেন থিটা। আগে লিখে লাই, ওই দেখো ওয়াই বাই এক্স, ওই দেখো এই সূত্র হয়ে গেছে, দেখছো? তিন নম্বর সূত্র হয়ে গেছে। থিটার মানও পেয়ে গেলাম। তাই আমরা থিটার সমান কি লিখতে পারবো? তোমার বড় ক্লাসে এইভাবে করতে হবে, tan inverse Y by X ও থিটার মান ওই।